আসসালামু আলাইকুম। বর্তমান বাংলাদেশের মধ্যে সাম্প্রতিক দাঙ্গা ঘটানোর জন্য পায়তারা করছে ইন্ডিয়া, আর এই ইন্ডিয়া পায়তারা করছে আপনার ফ্যাসিস্ট সরকার এই আওয়ামী লীগকে দিয়ে, যেটা আপনারা সবাই দেখছেন। অন্যদিকে ইন্ডিয়ার ইন্ডিয়ার যেই রাজনীতি, সেই রাজনীতিতে বিজেপির যে নেতা শুভেন্দু অধিকারী, তিনি তার জায়গাটা পাকাপোক্ত করার জন্য এবং তিনি মুখ্যমন্ত্রী হওয়ার জন্য তিনি তার জায়গা থেকে বাংলাদেশকে নিয়ে, বাংলাদেশের এই কার্ডকে তিনি ব্যবহার করে তিনি তার জায়গাটিকে পাকাপোক্ত করার জন্য তিনি নানা ধরনের বিতর্কিত কর্মকাণ্ডগুলি করছেন, যেটা শুধু বাংলাদেশ না, ভারত না, সারা দুনিয়ায় যেটা নিয়ে অলরেডি তোলপাড় শুরু হয়েছে, যেটা আসলে কোনোভাবেই একটি বৃহৎ একটি রাষ্ট্রের জন্য এটা আসলে কখনোই দরকার ছিল না কিংবা উচিত না, যেটা তিনি যেটা তারা করেছেন। এখন আসা যাক, নিশ্চয়ই আপনারা দেখেছেন যে আপনার এই বাংলাদেশের যে সাম্প্রতিক যেই সম্প্রীতি, সেটাকে বিনষ্ট করার জন্য যে পায়তারা চলছে, সেটার জন্যই বাংলাদেশের যে অন্তর্বর্তীকালীন সরকারের যেই প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস, তিনি বাংলাদেশের ইসলামিক থেকে শুরু করে অন্যান্য ধর্মের প্রধানদের এবং দায়িত্বশীল ব্যক্তিদের তিনি ডেকেছিলেন এবং তিনি একটি বৈঠক করেছিলেন, তিনি একটি আলোচনা করেছিলেন এবং সেইখানে বাংলাদেশের বায়তুল মোকাররম মসজিদ, অর্থাৎ ঢাকা শহরের বায়তুল মোকাররম মসজিদের বর্তমান খতিব মোহাম্মদ মুফতি আব্দুল মালেক, তিনি অত্যন্ত গুরুত্বপূর্ণ কিছু কথা বলেছেন। যদিও কথা সংক্ষিপ্ত, কিন্তু এটার ভারাত্ম অনেক বেশি। তার কথার মধ্যে প্রথম কথাটা হচ্ছে, তিনি বলেছেন যারা এই সম্প্রীতি নষ্ট করে তাদের বিরুদ্ধে নমনীয়তার সাথে অনমনীয় ব্যবস্থা গ্রহণ করতে হবে। তার মানে বুঝতেই পারছেন, এক লাইনের মাধ্যমে তিনি কত বিশাল একটি কথা বলেছেন। অন্যদিকে দ্বিতীয় তিনি একটি কথা বলেছেন, যেই কথাতে তিনি বোঝাতে চেয়েছেন তথ্য সন্ত্রাস। বাংলাদেশে এই তথ্য সন্ত্রাস একটা ভয়ঙ্কর একটি তথ্য সন্ত্রাস, শুধু বাংলাদেশে না, এই যে আমাদের পাশের রাষ্ট্র, তারাও কিন্তু এই যে নানা ধরনের বিতর্কিত কথাবার্তা বলে বাংলাদেশের দু একটা ভিডিওকে তারা রং সং মাখিয়ে বিদেশে যেই তথ্য সংগ্রহ করতেছে, ভিডিও আপলোড করতেছে, বাংলাদেশের আপনার তথ্যগুলিকে তারা নানাভাবে সেটাকে কাটছাট করে বিদেশে যে পাচার করা হচ্ছে, কিংবা বাংলাদেশের মধ্যেই আমাদের এই ফ্যাসিস্ট সরকারের পক্ষে যারা রয়েছেন তারা আমাদের এই তথ্যগুলিকে নানাভাবে কাটছাট করে বাংলাদেশের সাম্প্রতিক যে দাঙ্গা সেটা তারা তৈরি করার একটা পায়তারা করছে। সব মিলিয়ে তিনি বলেছেন যে আপনার হচ্ছে যেই তথ্য সন্ত্রাস সেটাকে তিনি বন্ধ করার জন্য বলেছেন। অন্যদিকে তিনি আর একটা খুবই গুরুত্বপূর্ণ কথা বলেছেন, যেই আপনার ধর্ম ধর্ম যে ধর্মরই হোক না কেন, কোনো ধর্মেরই আপনার কোনো কিছুই মানে নিজের ইচ্ছা মতো মন মতো আপনি বাড়াতে কিংবা কমাতে এইটা আসলে করতে পারবেন না, কিংবা এইটা করে কোনো ধর্মর ব্যক্তিবর্গরা তারা মনে করেন যে সেই ধর্মের মানুষের কাছ থেকে আপনার বাহবা পাবেন কিংবা সেই ধর্মের কাছ থেকে তারা নানা ধরনের সুযোগ সুবিধা পাবেন, এইটা আসলে কোনোভাবেই করা যাবে না। এবং এইটা বাংলাদেশের বহু আলেম সমাজ রয়েছেন এবং বহু দায়িত্বশীল ব্যক্তিরাও রয়েছেন যারা এই ধরনের কর্মকাণ্ড কিন্তু গত ষোলো সতেরো বছর ফ্যাসিস্ট সরকারের আমলে করেছেন। যে কারণে কিন্তু আপনারা দেখেছেন যে বাইতুল মোকাররম মসজিদের মতো এটি গুরুত্বপূর্ণ জায়গার খতিবও কিন্তু সেখানে থাকতে পারেননি, তিনি নিজে থেকেই পালিয়েছেন। অর্থাৎ তার সেই কর্মকাণ্ডের কারণেই তিনি কিন্তু তার নিজের জায়গায় থাকতে পারেননি। শুধু তারা না, বাংলাদেশের যেই আপনার ধর্মীয় যে উপাসনাগুলো রয়েছে, অর্থাৎ হিন্দু ধর্মের অন্য ধর্মের, সেই উপাসনারও কিন্তু আপনার দায়িত্বশীল ব্যক্তিরা কিন্তু আপনার পাঁচই আগস্টের পরে কিন্তু ছিলেন না, পালিয়েছিলেন। কারণ কি? কারণ তারাও গত ষোলো সতেরো বছর রাজনীতিকরণের কারণেই তারা আসলে তাদের জায়গায় থাকতে পারেনি। এই জন্য তিনি বলেছেন ধর্ম যেই আপনার ধর্মকে ব্যবহার করে মানুষের মধ্যে যেই সম্প্রীতি যেই নষ্ট করা হয় সেটা বিরুদ্ধেও আপনার সরকারকে সোচ্চার থাকার জন্য এবং দেশের মানুষকে সোচ্চার থাকার জন্য এই গুরুত্বপূর্ণ বেশ কয়েকটি কথা তিনি যেই বলেছেন, এটা আমাদের প্রত্যেকের জন্য আমাদের অত্যন্ত আপনার কার্যকরী এবং আমরা আমাদের গভর্নমেন্ট যদি এটাকে ফলো করে এবং আমাদের দেশবাসীর মানুষ যদি এটা ফলো করে, অবশ্যই আমরা একটি সুন্দর দুর্নীতিমুক্ত একটি আপনার রাষ্ট্র আমরা পাবো, সেটা আমরা অবশ্যই আশা করি। অন্যদিকে তিনি আরেকটি কথা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি কথা বলেছেন, একটি উদ্ধৃতি দিয়েছেন। তিনি বলেছেন যে জুলুম এবং আপনার মজলুম এই দুইটার মধ্যে বিস্তর ফারাক রয়েছে। তিনি বলার চেষ্টা করেছেন পৃথিবীর দুনিয়ার যত বড় ক্ষমতাধর ব্যক্তি হোক না কেন, তিনি যদি জুলুমবাজ হন, তিনি মহান রব্বুল আলামিনের কাছে একেবারে সব থেকে নিকৃষ্ট। এবং তিনি বলেছেন যে দুনিয়ার কোন একজন ব্যক্তি যদি তিনি আপনার হচ্ছে গিয়ে জুলুমবাজের শিকার হন, তিনি যদি মজলুম হন, সেই মজলুম মহান রব্বুল আলামিনের কাছে সব থেকে বড়। সুতরাং এই বিষয়ের মধ্যেও আমাদেরকে খেয়াল রেখে তিনি বলেছেন যে বাংলাদেশের যে সাম্প্রতিক যে সম্পর্কটা রয়েছে, অত্যন্ত দারুণ একটি সাম্প্রতিক সম্পর্ক রয়েছে, এই সম্পর্ককে যাতে অন্য কেউ বিনষ্ট করতে না পারে সেজন্য আমাদের প্রত্যেকেরই প্রত্যেকের নিজ নিজ জায়গা থেকে কাজ করতে হবে এবং সরকারকেও তার জায়গা থেকে এই গুরুত্বপূর্ণ বিষয়গুলিকে খেয়াল রাখার জন্য তিনি বলেছেন। সবাই ভালো থাকবেন। আর সর্বশেষে আমাদের বর্তমান বাংলাদেশের যেই খতিব আপনার মুফতি আব্দুল মালেক, তিনি আরও নেক মহান রব্বুল আলামিন তাকে নেক হায়াত দান করুক এবং তিনি সুস্থতার সাথে আমাদের মধ্যে দীর্ঘ সময় বেঁচে থাকুক, আমরা সেই প্রত্যাশা করি। এবং তার এই সুন্দর সুন্দর মহান রব্বুল আলামিনের যেই বাণী এবং তার কাছ থেকে আমরা যদি এত সুন্দর সুন্দর কথাগুলো পেয়ে যাতে আমরা আরও উদ্বুদ্ধ হতে পারি সেই প্রত্যাশা করি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।